যাই যাই লড়াই হবে আজকে, দেখে নেবো আমরা এদের দুজনের মধ্যে কে ফার্স্ট এবং কে হয় লাস্ট। স্টার্ট। একটু ভালো করে ঢেলতে হবে। ও! আমরা কিন্তু খবর সূত্রে জানতে পেরেছি এরা কিন্তু বউ শাশুড়ি। সবাই এদের জন্য একটু হাতে তালি। কাকিমা একটু হাত মিলিয়ে নেবে তোমার বৌমার সাথে। আজকে লাগবে সংসারে আগুন, দেখবো তোমাদের বউ শাশুড়ির মধ্যে কে কাকে হারিয়ে দিতে পারে আর কে হবে আজকের বিজয়ী, আমরা এক্ষুনি দেখে নেবো, দেখে নেবো। ও দারুন দারুন দারুন। এখানে কিন্তু বরাবরের মতো দেখা গেল শাশুড়ি কিন্তু হেরে গেছে, বউ জিতে গেছে। প্রত্যেক বাড়ি যা হয় তাই। তো আবারও একটা কিন্তু একটা শাশুড়ি বৌমার যুদ্ধ লাগতে চলেছে। সবাই একটু হাতে তালি। হবে হবে, আমরা বাপ বেটা খেলা করি তো অসুবিধা নেই, সংসারে হবে, মাঠে নয়। আমাদের দুজনের মধ্যে আজকের হবে কিন্তু মহা লড়াই, দেখে নেবো। বন্ধুরা কেমন আছে সবাই? আজকের ফিরে এসেছি একটা নতুন গেম নিয়ে। আমরা আছি আজকের মসজিদ বাটিতে এবং এখানে খেলা হচ্ছে ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে খেলাগুলো। তো আজকের কিন্তু আমার হাতে একটা মগ রয়েছে এবং আজকের আমরা মহিলাদের কুস্তি খেলা দেবো এবং এখানে যে 12 জন মহিলা রয়েছে এনাদের মধ্যে 6 দফায় খেলাটা হবে, তারপরে আলাদা করবো আমরা। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে একটা বৌদিকে বলবো মগের মধ্যে থেকে একটা করে টোকেন তুলে নিতে। তুলে নাও ফটাফট, তোলো ফটাফট। তুমি একটা তোলো, তুমি একটা তোলো, ঝটাফট তোলো, তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো। একটাই তুলবে, একটাই, একটাই, একটাই তুলবে, একটা তুলবে, একটা তুলবে, ঝটপট তুলবে একটা, ঝটপট, ঝটপট তুলবে একটা, ঝটপট তুলবে একটা, একটা তুলে নাও, একটা তুলে নাও, তাড়াতাড়ি তুলে নেবে একটা। এ নাও, এটা তুমি। আচ্ছা এবার এবার আমাকে একটু জানাবে এক কার হাতে আছে? সবাই টোকেনটা খোলো। এক কার কাছে আছে তোমার? এক, দুই কার আছে? তোমরা দুজন এই সাইডে চলে এসো, ফটাফট আসবে। তিন কার হাতে আছে? তিন, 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 চার কার? তোমার কত আছে? তিন। চার কার কাছে আছে? চার, চার। এখানে এসো, দাঁড়াও। পাঁচ কার কাছে আছে? পাঁচ। সাত কার কাছে আছে? আট, আট। আচ্ছা তোমরা দুজন এবারে এসো, তোমরা দুজন থেকে খেলবে। তাহলে তোমাদের মধ্যে আর কেউ কাউকে বলতে হবে না যে আমরা নিজেরা তোমাদের ঠিক করে দিয়েছি, তোমাদের ভাগ্য লটারির মাধ্যমে তোমরা তোমাদের কন্টেস্টেন্ট খুঁজে নিয়েছো। তো বন্ধুরা আজকের যে খেলাটা হচ্ছে বেসিক্যালি এই খেলাটা দেখে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এরকম খেলা কেন নিয়ে এসেছে ফানি খেলা। আজকের যে খেলাটা হচ্ছে এটা মূলত একটা সাবস্ক্রাইবার বা বেশ কয়েকজন সাবস্ক্রাইবার আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিল যে এই ধরনের কিছু খেলা নিয়ে আসতে। সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের কথা বা তাদের ইচ্ছে পূরণের জন্য আমাদের খেলা চ্যানেলে আর একটা এরকম ধরনের একটা খেলা নিয়ে এসেছি। তো আজকের আমি বেশি লেট না করে আমাদের যে 12 জন কন্টেস্টেন্ট রয়েছে এদের নিয়ে আজকের খেলা শুরু করতে যাচ্ছি। সবাই একটু হাতে তালি দেবে। এক এবং দুই, দুইজন এগিয়ে এসো, এক এপারে চলে এসো, দুই এপারে এসো। তোমাদের দুজনের মধ্যে আজকের হবে কিন্তু মহা লড়াই, দেখে নেবো বাঁশি দেওয়ার সাথে সাথে তোমাদের দুজনের মধ্যে কে হবে ফার্স্ট আর কে লাস্ট। তোমাদের দুজনের মধ্যে এই পেছনের দাগ যে রয়েছে এই দাগের মধ্যে যে দাগে ঠেলে নিয়ে যেতে পারবে সে কিন্তু হবে বিজয়ী, আর যে ঠেলে নিয়ে যাবে সে হবে জয়ী। দেখে নেবো তোমাদের মধ্যে আজকের কে কাকে ঠেলে দাগ পার করতে পারে, দেখে নেবো। তোমরা রেডি তো দুজনেই?
একটু হাত মিলিয়ে নাও তোমরা, লড়াইয়ের আগে একটু হাত মিলিয়ে নাও, এইরকম ভাবে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। রেডি তো তোমরা দুজনে? ঠিক আছে, দেখে নেবো তোমরা কতটা রেডি, এক্ষুনি আমরা প্রমাণ পেয়ে যাবো। তোমরা একটু চেপে যাও, গাড় আবার উঠতে পারে। স্টার্ট। দেখে নেবো। ও এখানে এসো, এখানে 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 এখানে। ফার্স্ট রাউন্ডের প্রথম খেলা কিন্তু দেখে নিলাম আমরা, শক্তির বলে একজন আরেকজনকে ফেলে দাগের বাইরে বার করে নিল। মনকেও ছোট করবে না, সবার জন্য কিছু না কিছু রয়েছে, সব এখানে থাকবে। তিন কার কাছে আছে? তিন। আচ্ছা, আমরা কিন্তু খবর সূত্রে জানতে পেরেছি এরা কিন্তু বউ শাশুড়ি, সবাই এদের জন্য একটু হাতে তালি। আমরা কিন্তু বন্ধুরা আজকের এখানে আসিনি এদের মধ্যে যুদ্ধ লাগাতে, কিন্তু একটু বিনোদনের জন্য তো এরকম খেলা আমরা আনতেই পারি নাকি? একটু হাতে তালি সবাই। আমি বাঁশি দেওয়ার সাথে সাথে তোমরা রেডি তো? কাকিমা একটু হাত মিলিয়ে নেবো তোমার বৌমার সাথে, দেখে নেবো তোমাদের বউ শাশুড়ির মধ্যে কে কাকে হারিয়ে দিতে পারে আর কে হবে আজকের বিজয়ী, আমরা এক্ষুনি দেখে নেবো। বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা রেডি হয়ে যাবে। দর্শক বিন্দু একটু হাতে তালি সবাই, দেখে নেবো। ও দারুন দারুন দারুন। আচ্ছা, এখানে কিন্তু বরাবরের মতো দেখা গেল, বরাবরের মতো দেখা গেল শাশুড়ি কিন্তু হেরে গেছে, বউ জিতে গেছে। প্রত্যেক বাড়ি যা হয় তাই। আচ্ছা, বৌমাটা কে ছিল? তুমি এখানে এগিয়ে এসো, তোমার জন্য এখানে, কাকিমাটা ওখানে। এরপরে কিন্তু আমরা দেখে নেবো পরের প্রতিযোগী কারা রয়েছে। 5 এবং 6 কারা আছে, এগিয়ে এসো সবাই, একটু 5 6 জন হাতে তালি দেবে। আমরা কিন্তু দেখেছি কেউ কেউ যায় যায়, কেউ কেউ শাশুড়ি বৌমায়। তোমাদের মধ্যে কিসের সম্পর্ক একটু আমাদের জানিয়ে দাও। যায় যায় সবাই একটু ওনাদের জন্য হাতের তালি। দেখে নেবো তোমাদের মধ্যে কোন যা কোন যাকে ঠেলে ফেলে। তোমরা একটু হাত মিলিয়ে নেবে, মিলিয়ে নাও, হাত মিলিয়ে নাও ফটাফট। রেডি তো তোমরা? রেডি তো? রেডি রেডি স্টার্ট। একটু ঠেলতে হবে, গায়ের ক্ষমতা। ও আচ্ছা, তুমি এবারে চলে এসো। 7 এবং 8 কে কে আছো তোমরা দুজনে? বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খেলাটা কিন্তু জমজমাট চলছে, দেখা যাবে এর মধ্যে আমরা কাকে বিজয়ী ঘোষণা করব। তোমরা দুজনে রেডি তো? তোমাদের মধ্যে কিছু সম্পর্ক যায় যায় শাশুড়ি বৌমা। আচ্ছা ঠিক আছে, দেখে নেবো। আবারও একটা কিন্তু একটা শাশুড়ি বৌমার যুদ্ধ লাগতে চলেছে। সবাই একটু হাতে তালি, আজকে লাগবে সংসারে আগুন, দেখবো। চলো। ও তুমি এবারে, তুমি এবারে, তুমি এবারে, তুমি এবারে। এই হয়েছে বিজয়ী, এই হয়েছে বিজয়ী। বন্ধুরা দেখা যাচ্ছে বউ শাশুড়ির যুদ্ধে কোনো কোনো জায়গায় আমরা দেখছি শাশুড়ি জিতছে, আবার কোনো কোনো জায়গায় বউ জিতছে। এবার কিন্তু আমরা দেখে নেবো এদের দুজনের মধ্যে কে জেতে। সবাই একটু হাতে তালি এদের জন্য। স্টার্ট। দেখে নেবো, এই গাছ দিতে হবে। ও একটু ভালো করে।
আচ্ছা তুমি এপারে, তুমি এপারে, তুমি এপারে, তুমি এপারে। আচ্ছা ও ওখানে। এবার বন্ধুরা আজকের কিন্তু এরপরে আমাদের মধ্যে রয়েছে শেষ কন্টেস্টেন্ট 11 এবং 12, তোমরা দুজন চলে এসো। তোমাদের মধ্যে কিসের সম্পর্ক, বউ শাশুড়ি? আচ্ছা সরি, যায় যায়, একটু হাতের তালি, যায় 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 যায়, লড়াই হবে আজকে। দেখে নেবো আমরা এদের দুজনের মধ্যে কে ফার্স্ট এবং কে হয় লাস্ট। দেখবো সবাই একটু হাতের তালি। স্টার্ট। একটু ভালো করে ঢেলতে হবে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখে নিয়েছি আমাদের খেলাটা কিন্তু 6 দফায় শেষ হয়েছে। এই মুহূর্তে আমাদের একটু আবহাওয়া একটু অন্ধকার হওয়ার কারণে আমরা কিন্তু বৈদ্যুতিক আলোর মাধ্যমে আমরা আমাদের বিজয়ীদেরকে ঘোষণা করব। আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের যে রানার আপ 6 জন হয়েছে তাদেরকে আমি একটু ডেকে নেবো। ম্যাম ওনার হাতে একটা দেবে, একটু হাতের তালি, সবাই একটু হাতের তালি ওনাদের জন্য। যারা বিজয়ী রয়েছে এখানে দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6, এই 6 জনকে কিন্তু আমরা বিজেতা হিসেবে ঘোষণা করছি এবং এদের সকলকে একটা একটা করে টোকেন দেবো এবং এই টোকেনের মধ্যে এদের যা প্রাইজ রয়েছে আমরা কিন্তু এদের হাতে তুলে দেবো। তো ম্যাম একটা টোকেন তুলে নেবো এখান থেকে, দেখবো কি আছে। ঠিক আছে, এটা আমার হাতে দিয়ে দাও। এনার জন্য কি কি রয়েছে আমি এক্ষুনি শুনিয়ে দেবো। আচ্ছা একটু ফোকাস করো ক্যামেরা। ওনার জন্য রয়েছে এক প্যাকেট সয়াবিন, ম্যাম একটু ওদের হ্যাঁ এগুলো দিয়ে দেবেন। ওনার জন্য রয়েছে একটা ছোট সাবান, আরো রয়েছে একটা জুস, এখানে জুস আছে, একটা জুস রয়েছে, তেল রয়েছে 500 সয়াবিন তেল, এবং ওনার জন্য আরো রয়েছে 1 লিটার সয়াবিন তেল। সবাই একটু হাতে তালি দেবেন ওনার জন্য। আচ্ছা এরপরে কন্টেস্ট্যান্ট যে রয়েছে এগিয়ে এসো, চলো দেখে নেবো। টোকেনটা আমার হাতে দিয়ে দাও। আচ্ছা দেখে নেবো এনার টোকেনের মধ্যে কি রয়েছে। এনার টোকেনের মধ্যে সবাই একটু হাতে তালি দেবে। ওনার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেল, 2 লিটার সয়াবিন তেল একটু ওনার হাতে তুলে দেবেন। ওনার জন্য পাপড় রয়েছে এক প্যাকেট, চাউ রয়েছে একটা চাউ, এবং জুস রয়েছে একটা, আরো রয়েছে ওনার এক প্যাকেট সয়াবিন। সবাই একটু ওনার জন্য হাতে তালি। এবারে এখান থেকে তুমি একটা টোকেন তোলো, দেখে নেবো, আমার হাতে দাও, দেখে নেবো তোমার টোকেনের মধ্যে কি কি রয়েছে। আচ্ছা ওনার টোকেনের মধ্যে রয়েছে কিন্তু 500 সয়াবিন তেল, ম্যামের হাতে একটু দিয়ে দেবেন। সাবান রয়েছে একটা, পাপড় রয়েছে এক প্যাকেট, সয়াবিন রয়েছে একটা, আর রয়েছে ওনার জন্য একটা সার্ফ। সবাই একটু ওনার জন্য হাতে তালি দেবে। আরো একজন কন্টেস্টেন্ট রয়েছে, দেখে নেবো, একটা টোকেন তুলে নেবো এখান থেকে। কি রয়েছে তোমার টোকেনের মধ্যে আমি এক্ষুনি বলে দিচ্ছি। এই টোকেনের মধ্যে রয়েছে চাউ রয়েছে এক প্যাকেট, এক প্যাকেট চাউ, আরো রয়েছে এক প্যাকেট চিনি, আচ্ছা আরো রয়েছে এক প্যাকেট সার্ফ, আর ওনার জন্য রয়েছে একটা চাউ।
না, এখান থেকে তোমরা দুজনের মধ্যে একজন একটা টোকেন তোলো। দেখে নেবো কি কি প্রাইজ রয়েছে। ওনার জন্য রয়েছে ফার্স্ট একটা ময়দা, ময়দা একটা, তেল রয়েছে 1 লিটার, 1 লিটার সয়াবিন তেল ওনার জন্য রয়েছে। আরো ওনার জন্য রয়েছে সার্ফ এক প্যাকেট, সার্ফ এক প্যাকেট, আরো রয়েছে চাউ এক প্যাকেট, চাউ এক প্যাকেট, সয়াবিন রয়েছে এক প্যাকেট, সয়াবিন এক প্যাকেট সয়াবিন দিয়ে দেবো ওনার হাতে। এবং আমাদের মধ্যে সর্বশেষ লাস্ট কন্টেস্টেন্ট যে রয়েছে তার জন্য একটা দেখা যাক, দেখা যাক। আচ্ছা, আমাদের লাস্ট কন্টেস্টেন্ট সবাই একটু এনার জন্য হাতে তালি দেবে, ইনি কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। আর বন্ধুরা, আমরা এসেছি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। আমরা আমাদের যত কিছু যা আয়োজন করা হয়েছে আজকের সমস্ত কিছু পাওয়ারেড বাই ফানি খেলা। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না এবং ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই নিজের নাম ঠিকানা বলবেন, যাতে পরবর্তীতে আমরা খেলাগুলো সেখানে নিয়ে যেতে পারি। আচ্ছা, লাস্ট কন্টেস্টেন্টের জন্য রয়েছে এক প্যাকেট চাউ, সার্ফ রয়েছে 500, আরো রয়েছে ওনার জন্য সর্বশেষ 1 লিটার সয়াবিন তেলের বোতল। একটু হাতে তালি সবাই ওনার জন্য।